আরে সোহেল ভাই, চুলা জ্বালাইছেন, আগুন নাকি দেখা যাচ্ছে না তো ভাই?
আগুন দেখেন না?
না।
এই যে দেখেন আগুন
আরে ভাই কিভাবে? আরে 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 ওরে ভাই ভাই ভাই, এই কই থেকে আগুন আসলো ভাই?
দেখা যায়?
চুলায় তো কোনো আগুন নাই।
এটা একদম ভুলো আগুন আসতেছে, নীল আগুন, তার কারণে দেখা যাচ্ছে না। আমি আরেকবার দেখাচ্ছি আপনাকে।
এইখানে কিন্তু দর্শক দেখেন কোনো ধরনের আগুন নেই, কিন্তু আবার দেখেন টিস্যু দিলে কি হয় দেখেন।
এই যে এটা কিন্তু আগুনের ফোর্স অনেক, ঠিক আছে?
ওরে দেখেন, আবার দেখেন, মানে কোনো ধরনের আগুন নাই, কিন্তু দেখেন ভাই আগুনটা গেল কোথায়?
আগুনটা আমি আপনাকে বলি, একটু একটু লাইটটা অফ করে দেখাবো ভাই। হ্যাঁ, আপনি যদি আগুন দেখতে চাচ্ছেন, রিয়েল দেখাচ্ছি আমি, ঠিক রিয়েলটাই দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এক সেকেন্ডের জন্য অফ করো। এই যে দেখেন আগুন দেখা যায়, নীল আগুন দেখা যায়।
ওরে দেখেন এখন তো দেখা যায় সম্পূর্ণ, কিন্তু দর্শক দেখেন একেবারে নীল আগুন দেখেন।
ওকে, হ্যাঁ, এটা হলো যে আমি আপনাকে বলি, ফোমা জাপানিজ একটা চুলা নিয়ে আসছে বাংলাদেশি ফার্স্ট, যেটা হলো যে একদম ব্যতিক্রম এবং কোয়ালিটিফুল চুলা।
আচ্ছা ওকে,
আমি একটু অফ করে দিই, অনেক গরম এটাতে। হ্যাঁ, এই যে এটাতে কিন্তু হিটের তাপমাত্রা বেশি, তো আপনার যে কোনো রান্না, যেমন আগে বাসায় যেগুলো আপনার চুলা ইউজ করতেন, এগুলো ফোর্সের কারণে দেখা যায় রান্না লেট হতো, কিন্তু এটাতে কিন্তু খুব দ্রুত রান্না হবে, মানে শর্ট টাইমে রান্নাটা হবে আপনার, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা লেট হইতো, হ্যাঁ। আচ্ছা
আর এই চুলাটা হলো ফোমা জাপানিজ, যেমন দুটাই কিন্তু একই। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্বেল, এখানে লেখা আছে দেখেন, এই যে hundred percent
এই যে দেখেন Puma Japan, hundred percent natural granite marble. Okay
জি গ্রানাইট মার্বেল। এটা কিন্তু আপনার টেন এম এম মার্বেল যেটাকে বলা হয়। আমরা কিন্তু বাংলাদেশে মার্বেলের চুলা ব্যবহার করি আরও পাঁচ বছর আগে থেকে।
হ্যাঁ আগে থেকে।
তো এটা কিন্তু টেন এম এম, আগে six M M four M M আসতো, এখন ফুল টেন এম এম এবং কোয়ালিটি ফুল।
আচ্ছা
যেমন এটা যে ঝিকটা আছে না, এটাও কিন্তু অনেক ওয়েটি ঝিক, একটু আপনি হাতে নিয়ে দেখেন, এটা কিন্তু অনেক হেভি করছে।
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু খুবই ওরে।
যেমন অনেক সময় দেখা যায় চুলা ঠিক আছে কিন্তু জিগ দশবার চেঞ্জ করতে হয়েছে, এটার ক্ষেত্রে সেটা লাগবে না।
আচ্ছা ভাই, এই যে যে চুলা আপনি দেখাচ্ছেন দর্শকদেরকে, এটা কি হচ্ছে মানে কত কেজি ওয়েট নিবে?
এটাতে আপনি চাইলে একশো একশো দুইশো কিলো দিতে পারবেন।
মানে এইটাতে একশো, এইটাতে একশো।
এটাতে একশো, এটাতে একশো, দুইশো। এটা হচ্ছে নর্মাল ওয়েট আর কি, রেগুলার ওয়েট।
আচ্ছা
আর যদি কন যে ভাই আরও বেশি দিব, পাঁচশো কেজি লোড নিলেও কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
আপনি চাইলে নিজে দাঁড়াইয়ে দেখতে পারবেন, বা আমি দাঁড়িয়ে দেখাই দিতে পারবো।
আচ্ছা তাহলে একটু দেখান দর্শকদেরকে।
ওকে ঠিক আছে, আমি দাঁড়িয়ে দেখাচ্ছি আপনাকে।
এই যে দেখেন, এই যে যে চুলাটা কিন্তু ভাই দেখাচ্ছে ফুমা জাপান, একেবারে জাপানিজ একটা ব্র্যান্ডের কিন্তু চুলা দেখাচ্ছি। এটা কিন্তু এখন শক্তি পরীক্ষা হবে চুলার। দেখেন
এই তুমি এখানে আসো,
কয়জন দাঁড়াবেন ভাই এই চুলা?
দুইজন দাঁড়াবো দুই সাইডে, তাহলে বুঝবেন কিভাবে। হ্যাঁ,
আরে ভাই থাকবো।
থাকবে না কেন, আমি থাকাই দেখাচ্ছি, তারাও।
ওরে দেখেন দেখেন দর্শক,
এখন ধরেন এখানে আর চারজন দাঁড়া করেন, কোনো প্রবলেম নাই, কিচ্ছু হবে না, হওয়ার কিছু নাই।
কিচ্ছু হয় নাই। তার মানে কত কেজি ওয়েট নিবে?
এটাতে আপনি আমি বলছি একশো একশো দুইশো নর্মালি নিতে পারবেন।
আচ্ছা, কিন্তু আপনারা দুইজন মিলে তো মনে হয় দুইশো কেজি।
আমরা দুই দুইশো কেজি না হলে তাহলে এক সাইডে দুজন দাঁড়াই। হ্যাঁ, একটু ব্যালেন্স রাখো। এই যে কিছু হয়েছে, ধরেন দুজনে মিলে একশো কেজি এক সাইডে দিলাম, ওকে যাও নামো।
এই যে দেখেন এক সাইডে কিন্তু কিছুই হয় নাই। ওরে আচ্ছা আচ্ছা,
তো এই চুলা হলো হেভি, হেভির উপরে হেভি যদি মানে আসে না যে হেভি তো সবাই বলে, সবচেয়ে হেভি এটা।
বাপের উপরে বাপ আছে।
হ্যাঁ, পারফেক্ট যে কথাটা আপনি বলছেন ওইটাই, কিন্তু মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা দুই হাজার পঁচিশের আপগ্রেড, মানে কি আপনার অটো নিয়ে আসতে আমরা আগেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের চুলা দুই হাজার চব্বিশ সালে,
এখন মনে কর দুই হাজার চব্বিশ সালে, কিন্তু এখন সাত মাস রানিং। আর অনেকে ভাবতে পারে চব্বিশ, চব্বিশ তো শেষের দিকে, হ্যাঁ, তো আমাদেরটা কি লঞ্চ হয়েছে আগেই, এটা আরও তিন চার মাস পরে আসার কথা ছিল, এখন নিয়ে আসছে কোম্পানি।
হ্যাঁ আগেই, এই যে দেখেন।
তো নিয়ে আসার সাথে সাথে কিন্তু রিভিউগুলো করা হইতেছে আমাদের, হ্যাঁ, নতুন কিছু।
আচ্ছা ওকে, মানে নতুন কিছু চুলা কিন্তু দর্শক বাজারে কিন্তু চলে আসছে। এই চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি,
এখন আমি বলতেছি, যেমন এই চুলায় কিন্তু আপনার অনেকের সময় দেখা যায় যে আপনার কোয়ালিটির সম্বন্ধে জানতে চান আপনারা।
জানতে চাই,
এখন যে অনলাইনে যারা প্রোডাক্ট কিনেন তারা কিন্তু কোয়ালিটিটা হাতে নিয়ে দেখতে পারতেছেন না, হয়তো ভিডিওটা দেখছেন, হয়তো পছন্দ হয়েছে নিয়ে নিয়েছেন আপনি।
দেখতে পারতেছেন না। হ্যাঁ
তো আমি এত দাম দিয়ে জিনিসটা কিনবো, অবশ্যই আমি বুঝাইলে হয়তো আপনি বুঝতে পারবেন, অথবা আপনি নিঃস্বার্থভাবে, কারণ আমার তো আপনি আমাদের একটা ভিডিও দিতেছেন অথবা আরেক জায়গা থেকে এটা করবেন, হ্যাঁ, তো আপনি তো কোথাও কোনো জায়গায় আর কি নিজের থেকে বলবেন না, দোকানদার যেটা দেখাচ্ছে আপনার উপস্থাপনা আপনি বুঝাবেন।
আচ্ছা, একটু তাহলে বুঝান। হ্যাঁ না,
তো আমি আপনাকে দিয়ে বলতেছি, যার এই ঝিকটা দিচ্ছে হলো যে পাতিল বসানো, ধরে দেখেন তো ওয়েটটা হেভি কি না?
আচ্ছা আচ্ছা, খুবই ভালো ওয়েট কিন্তু ভাই, হেভি, অনেক হেভি।
হ্যাঁ, ওকে হেভি। তো এখানে হলো যে ছোটো হাঁড়ির জন্য একটা দিচ্ছি, এটাও কিন্তু অর্ডিনারি না, এটা হলো ছোটো পাতিল।
আচ্ছা এটা আবার কি?
অনেক সময় বাচ্চা থাকলে খিচুড়ি পাতিলটা বসাবেন, ছোট দুধ চা কফি করলেন সেটা বসালেন, এটা একটা সেট আপ দিয়ে দেবে সাথে, এটা গেল।
ও মানে দুধ চা কফি বা বাচ্চাদের বার্লি টার্লি এগুলো করা যাবে। আচ্ছা, আর বার্নারটার কোয়ালিটিটা কেমন হবে?
এটা একটা, এটা হলো বানারটা হলো হান্ড্রেড পার্সেন্ট ব্লক বানার, যেটা হলো ব্লক বানারের কোয়ালিটি হয়, হ্যাঁ, যেমন ব্লক থাকে এখান দিয়ে সিদ্ধ থাকে, তো ওখান দিয়ে যায়, তো এটা কিন্তু সাইড দিয়ে আগুনটা আসবে, যে আগুনটা দেখালাম সেটা কিন্তু এখান দিয়ে আসছে,
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, সম্পূর্ণ কিন্তু দেখেন একেবারে ব্লক বার্নার কিন্তু।
এবং ডাস্টের সহ যদি পানিটা এখান দিয়ে চলে যায় এখানে জমা থাকবে, ভিতরে যাওয়ার চান্স নেই।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন এখানে কিন্তু ভিতরে যাওয়ার কোনো চান্স নাই।
আর এটা কিন্তু সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ করা, আপনি কখনো জং রাস কালো কালার ডিসকালার হওয়ার চান্স থাকবে না।
আচ্ছা ওকে,
আর এটা হলো অ্যালুমিনিয়াম দিয়ে করা, মানে টোটালি জং রাসের কোনো সাবজেক্টই আসবে না এখানে আপনার।
আচ্ছা ভাই দাঁড়ান, এই দুইটা আবার কি জিনিস?
আর একটা চুলার ভিতরে এটা হলো ফায়ারের জন্য, এটা হলো সেন্সর, সেন্সরের জন্য।
সেন্সর।
যেমন দেখা যায় আমি বাসায় রান্না বসাইছি, যে কোনো একটা কাজে অন্য রুমে চলে গেলাম, এটা স্মরণে নাই, তো এখানে তো পড়ে যেতে পারে খাবারটা, এটা পড়বে না, খাবারটা যখন ভাতের পানিটা পড়বে উঠলে এটাতে টাচ লাগার সাথে সাথে এটা সেন্সরে বন্ধ করে রাখবে চুলাটা, অটোমেটিক চুলার গ্যাস সাপ্লাইটা বন্ধ থাকবে।
হুম ওকে, আচ্ছা মানে হুম কি বন্ধ হবে? মানে ধরেন কোনো কারণে হচ্ছে রানিং চুলার মধ্যে দুধ পড়ছে, চা পড়ছে, কফি পড়ছে, এখন
হ্যাঁ, এটা পানিটা পড়ার সাথে সাথেই চুলাটা বন্ধ থাকবে, আপনি সেফ থাকবে, বাসায় বিস্ফোরণ হবে না, মানে টোটালি একটা আপনাকে সেফ দিবে।
চুলাটা কিন্তু দর্শক বন্ধ হয়ে যাবে। সম্পূর্ণ কিন্তু নিরাপদ একটা চুলা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা এই যে গ্রানাইট মার্বেলটা দেখাচ্ছেন, এটা কত এমএম এর মধ্যে হবে?
জি, এটা টেন এম এম, পুরোটাই টেন এম এম আমি দেখাচ্ছি।
আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণ ব্লক।
সম্পূর্ণ কিন্তু দেখেন ব্লক।
হ্যাঁ, অনেকেই ব্লক বানার চুলা আপনাদেরকে দেখাচ্ছে, সেটা কিন্তু ওরকম ব্লক হয় না, জাস্ট এখানটা ব্লক দেখাচ্ছে, অ্যালুমিনিয়ামটা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু বসানোর পরে আপনি এক চুল পরিমাণ ফাঁকা দেখাইতে পারলে আমি চুলা গিফট করে দিব, কোনো জায়গার থেকে একটা ফাঁকা নাই, একটা নাটের অপশন নাই।
না কোনো ধরনের কিন্তু ফাঁকা নাই। আচ্ছা ওকে,
হ্যাঁ, এখানে কিন্তু অক্সিজেনের অপশনটা থাকে উপরে অনেকের, কিন্তু ওটা আমারটা নিচে থাকবে, আমি দেখাচ্ছি আপনাকে, নিচে দেখাই দিতেছি, দেখেন এই যে
অবশ্যই। আচ্ছা নিচে কিন্তু আমরা দেখাই দিব দর্শক আপনাদেরকে। এই যে দেখেন, এই আচ্ছা
এখানে খেয়াল করে দেখেন, এটাও কিন্তু হার্ড অ্যানোডাইজ এন্টিক্সের ভিতরে করা।
আচ্ছা, এই
যারা ক্যাবিনেট করবেন তাদের নিশ্চিন্তায় আপনারা পঞ্চাশ বছর ক্যাবিনেট করে রাখেন, নষ্ট হবে না।
আবার এই পাশে দেখতেছি হচ্ছে সিলভার।
এটা হলো অ্যালুমিনিয়াম ফয়েল বলি আমরা এটাকে।
আচ্ছা
অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়ার কারণ একটাই, যেটা হলো তাপমাত্রাটা আপনি দুইশো বিশ ডিগ্রি আমাদের দেশে চলে, চারশো ডিগ্রিতে দেন, এটা ধরে রাখবে হিট কন্ট্রোলার।
হুম, ধরে রাখবে হিট কন্ট্রোলার। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা থাকলে আপনার ভালো হবে। আপনারা চুলা কেনার সময় অবশ্যই এগুলো জাস্টিফাই করতে হবে, এত টাকা দিয়ে চুলা কিনতেছি অবশ্যই কি কিনতেছি।
এগুলো কিন্তু দেখতে হবে। আচ্ছা,
দেখা যায় যে দোকানদার অনেক কথা বলছে, কিন্তু জিনিয়ান কিছু আছে কিনা, এটা থাকার মানে এটা কিন্তু সামান্য জিনিস, কিন্তু থাকা মানে আপনার সেফ।
আছে কিনা
এটা মার্বেলটা কখনোই নষ্ট হবে না।
সেভ, দেখেন নষ্ট হবে না।
দেখা যায় চুলার পার্টস চেঞ্জ করছেন দশ বছর পরে, কিন্তু মার্বেল চেঞ্জ করতে হবে না, চেঞ্জ করতে হবে না।
আচ্ছা, মার্বেল কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতে হবে না।
এখানে আমি আপনাকে দেখাই সানলাইট ব্যাটারি দ্বারা এটা কিন্তু ফায়ার হবে, ঠিক আছে।
আচ্ছা, আবার কারেন্ট লাগবে নাকি?
তিরিশ থেকে চল্লিশ টাকা দাম, আমরা পার না কারেন্ট ছাড়া, এটা শুধু গ্যাস দিয়ে চলবে, ব্যাটারির সাহায্যে ফায়ার হবে।
আচ্ছা, ওকে,
এটা ফায়ারটা দেওয়ার কারণ হলো যে মিস্ত্রি আপনাকে ডাকতে হবে না, আপনি যে কোনো জায়গার থেকে একটা ফায়ার বক্সের ব্যাটারিটা লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা বুঝতে পারছি, নিতে পারবেন।
আর যেটা বললাম অক্সিজেনটা উপরে নাই নিচে, কারণ পানিটার জন্য কিন্তু অনেক সমস্যা হয়, যে পানি চুষাইয়া ওই অক্সিজেন লাইন যায়, যাওয়ার পরে দেখা যায় কি এই ভিতরের জায়গাটা আছে না, এইখানের ভিতরে আপনার জংরাস পড়ে, কিন্তু এটা অ্যালুমিনিয়াম দিচ্ছে, ওখান থেকে যাবেও না, বাট জংরাসের সম্ভাবনা নেই।
হুম, নিচে ব্লক। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, সম্ভাবনা নেই। আচ্ছা,
আর এটা আমি আপনাকে দেখাচ্ছি, যেটা হলো এখানে অক্সিজেন লাইন দেওয়া আছে, যেমন গ্যাসের ফোর্স কতটুকু, একটা সুইয়ের যে ছিদ্র, ওই ছিদ্র দিয়ে গ্যাস সাপ্লাই হয়।
এই যে দেখেন, হুম, সাপ্লাই হয় আসলেই।
তো এত ফোর্স কিভাবে পাই?
আচ্ছা,
এই ফোর্সটা পাওয়ার কারণ একটাই, সেটা হলো আপনার অক্সিজেনটা যাতে ফুল যায়। তো সেই ফুললি যাওয়ার জন্য আপনি এখানে যে আমরা যে অ্যাডজাস্টটা করে দিচ্ছি, এই অ্যাডজাস্টটাই লাইফ টাইম রাখা সম্ভব, কারণ এখানে ডাবল দেওয়া আছে, গ্রিপ দেওয়া আছে।
ফুল দিয়ে যায়। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু, এই যে দেখেন এখানে কিন্তু গ্রিপ দেওয়া আছে।
এই গ্রিপটার কারণে কিন্তু এটা নড়বে না, এটা যেভাবে দেওয়া আছে এভাবেই থাকবে।
ওকে,
আগুনের ফ্লোটা যেটা আমি লাইভে দেখালাম আপনাকে একটু আগে, ওই সেমটাই থাকবে যতদিন আপনি চালাবেন।
হুম, আচ্ছা,
গ্যাস সাপ্লাইটা যদি কমও থাকে আপনার, আর এটা কিন্তু ন্যাচারাল প্লাস হলো এলপি, দুইটাতেই চলবে চুলা, ঠিক আছে।
হুম, দুইটাতে কিন্তু আপনারা এটা চালাতে পারবেন।
অনেক সময় দেখা যায় লাইনের গ্যাসে একটু প্রবলেম আছে, গ্যাস কম আছে, কিন্তু এটাতে আগুনের ফ্লো দিবে।
হুম হুম, আচ্ছা,
ফ্লোটা এই কারণেই দিবে, এটা কিন্তু ঢিম করে আপনি চালাতে পারবেন।
ডিম করে কিন্তু আপনারা চালাতে পারবেন।
মানে দেখা যায় যে আপনি ফায়ার দিলেন, ফায়ার দেওয়ার পরে শুধুমাত্র চাচ্ছেন যে এটা চালাবেন, পোলাও দম চায়ের আগুনটা চাচ্ছেন, সেটাও এটা দিয়ে করা যাবে।
হুম,
আমি একটু চালিয়ে দেখাই, এই যেমন লাইন দেওয়া আছে না, এটা ফুল ফোর্স আছে এখানে, ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি নীল আগুন আসতেছে, ঠিক আছে, প্রত্যেকটা ঘাট দিয়ে আগুন।
আচ্ছা, জাস্ট দেখেন, এই যে দেখেন, হুম, দেখেন সম্পূর্ণ কিন্তু নীল আগুন,
এখন আপনি এটা মেজারমেন্ট করে দেন, এই যে এখানে মাঝখানে এটা কিন্তু অফ হয়ে গেছে, শুধু মাঝখানেটা জ্বলতেছে, দেখছেন?
সাইডে কিন্তু অফ, মাঝখানেটা কিন্তু এখন জ্বলতেছে।
এটা জ্বলার কারণ একটাই, যে পোলাও দম চায়ের আগুনটা দেওয়ার জন্য। তো এই চুলাগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে এবং কোম্পানির থেকে আমাদেরকে একটা গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলা হয়েছে।
আচ্ছা, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আমি আবার একবার বলে দিই, নাম হচ্ছে ফোমা জাপান।
পুমা জাপান।
এই কোম্পানির একটাই মডেল, একটাই চুলা, বাংলাদেশের দ্বিতীয় কোনো মডেল নাই, ঠিক আছে, এই একটাই মডেল ফার্স্ট কোম্পানি নিয়ে আসছে।
আচ্ছা, নাই, এই একটাই মডেল।
এবং এই কোম্পানির জন্য গ্যারান্টি ওয়ারেন্টি যেটা বলছে টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, যেমন সার্ভিসিং করে দেবে, সার্ভিসিং করে দেবে টেন ইয়ার্স, এবং পার্টসের জন্য আছে ফাইভ ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, টেন ইয়ার্সের কিন্তু, ফাইভ ইয়ার্সের কিন্তু, আচ্ছা,
পাঁচ বছরের যে কোনো পার্টস, যদি আপনার একটা ম্যাগনেট নষ্ট হয়ে যায়, একটা বক্স নষ্ট হয়ে যায়, অথবা ঝিক নষ্ট হয়ে যায়, পাঁচ বছরের ভিতরে যেটা নষ্ট হবে ওটা চেঞ্জ করে দেবে আপনাকে, ওটা চেঞ্জ করে দেবে।
চেঞ্জ করে দিবে আপনাদেরকে। আচ্ছা, এটা সাইজটা কত ইঞ্চি থাকবে?
এটা সাইজ সেম, আমি আপনাকে বলি, চুলার মাপই হয় তিরিশ ইঞ্চি লম্বায়, আর সাইডে হয় আপনার হলো আঠারো ইঞ্চি, মানে এটা একটা মানে পারফেক্ট মাপ করাই থাকে।
আচ্ছা, আঠারো ইঞ্চি। আচ্ছা, আমরা প্রাইস
কেউ বত্রিশ ছত্রিশ রাখেই দেখেন তিরিশ ইঞ্চি আছে, আর এখানে আঠারো আছে।
তিরিশ
যদি কেউ ক্যাবিনেট করতে চান লম্বায় পঁচিশ কাটতে হবে, আপনার চওড়ায় কাটতে হবে আপনার তেরো থেকে চোদ্দো।
আঠারো আছে। তারপরও আপনার স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, একটু যোগাযোগ করে নেবেন।
অবশ্যই আপনারা চাইলে আমাকে ভিডিও কলে দেখে আপনি প্রোডাক্ট দেখতে পারবেন, দেখে কিনেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, প্রাইজিংটা কত থাকবে? প্রাইজিংটা বলে দেন আগে।
প্রাইসটা আমি আপনাকে বলি বরাবরের মতন, আমি একটা কথা বলি, যেটা হলো বাজারটা আসলে কি, বাজারে কিন্তু অনেক রকমের চুলা দেওয়া আছে, অনেক রকমের বোঝানো আছে, বাট আমি কীরকম বুঝালাম আপনাদের যেটা বুঝে খাটবে।
হুম
একটা জিনিস আছে না, আমি ভালো বললাম, আমার জিনিস জাস্টিফাই করে কেনেন, আমার সমস্যা নেই।
হুম
অন্য জায়গা থেকে কিনলেও ভালোটাই কিনেন, আপনারা দেখে কিনেন, বাট এটা ভালো হবে।
জিনিস জাস্টিফাই করে কিনতে হবে। আচ্ছা, ওকে,
কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু এমনিতেই দেয় না, কারণ আমাদের দোকান সবসময় খোলা থাকে।
না, হুম,
আমরা চাইবো না আপনি আমাকে একটা কমপ্লেন জানান, আমরা চাইবো একটা ভালো জিনিস দিতে।
আচ্ছা, এটা স্বনামধন্য প্রতিষ্ঠানে কিন্তু আমরা রয়েছে।
হ্যাঁ, নেক্সট টাইম যাতে আপনার একটা জিনিসের জন্য আমাকে নক দেন, সেই হিসেব করে আমি দাম দিতেছি।
আচ্ছা, প্রাইজিংটা তাহলে কত থাকবে?
দামটা একদম সবার হাতের নাগালে থাকবে, মাত্র তেরো হাজার ছয়শো।
মাত্র তেরো হাজার ছয়শো টাকায় কিন্তু।
তেরো হাজার ছয়শো টাকা পাঁচ দিনের জন্য যারাই অর্ডার করবেন, ঢাকার ভিতরে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, বাসায় প্রোডাক্ট দিয়ে আসবে, টাকা পেড করে দেবেন।
আচ্ছা আচ্ছা, অর্ডার করার প্রসেসটা দর্শকদেরকে বলে দেবেন।
হ্যাঁ, এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, ঢাকার বাইরে এক হাজার টাকা আপনি বিকাশে আমাদেরকে কনফার্ম করতে হবে, আর বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে একদম বাসায় প্রোডাক্ট দিয়ে আসবে। ঢাকার বাইরে হলেও আপনি রাস্তায় অথবা কোনো অফিসে যেয়ে প্রোডাক্ট নিতে হবে না, আমার লোক বাসায় যাবে, টাকা পেড করে দিয়ে দেবেন ওখানে।
ঢাকার, আচ্ছা মানে আচ্ছা, এগুলো ইনস্টলেশন মানে লাগানোর জন্য কি কোনো লোক টোক লাগবে কিনা?
এটা যে কোনো মিস্ত্রি পারবে, একদম সহজ। যেগুলো একটা বাংলা লোকাল চুলা যেটা লাগান না আপনারা, সেম ওইভাবেই লাগানো সহজ।
ধরেন, হুম, ধরেন এই যে আপনার কাছ থেকে এই চুলাটা আমি পারচেজ করছি, এখন আমার হচ্ছে টেকনিশিয়ান নাই, সেক্ষেত্রে আপনারা এই সাপোর্টটা দিবেন কিনা?
হ্যাঁ, নাই এই সাপোর্টটা আমরা ঢাকার ভিতরে দিতে পারবো।
আচ্ছা, ঢাকার মধ্যে কিন্তু, আচ্ছা
ঢাকার ভিতরে আমাদের লোক যে যাবে, সে ডেলিভারি ম্যান হলে ডেলিভারি দিয়ে আসবে, ওটার জন্য এক্সট্রা একটা টাকা নেয়, যেমন এটা এটা আলাদা দিতে হবে, কনফার্ম করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে ফিটিং চার্জটা কিন্তু দর্শক আপনারা কিন্তু তাদের সাথে কথা বলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর দোকানে আসতে হলে এখানে আপনাদের লেখা আছে দেখেন, ক্রোকারিজ গ্যালারি, Dhaka new market, Biswas builders, মানে কাঁচা বাজারের নিউ মার্কেটের অপোজিট সাইডে বহুতলা একটাই ভবন আছে, একশো চৌত্রিশ নাম্বার শপ, জি নিচতলায়।
তো আমরা লোকেশনটা একটু দেখিয়ে দিব দর্শকদেরকে। gallery, আচ্ছা হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্স, ওকে, একশো চৌত্রিশ নাম্বার শপ, নিচতলায়।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ থাকে এটাতে।
এই যে এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে।
আর এই নাম্বারের ব্যতীত আপনি কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়তো বা আমি জানি না কি হবে, বাট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, এই দুইটা কিন্তু হচ্ছে ক্রোকারিজ গ্যালারির নাম্বার, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না।
হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলি এখন, ধরেন এই দুইটা নাম্বার আমার নিজের কাছেই থাকবে, আপনি আমার সাথে কথা বলে বুঝে নেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলে কিন্তু এই চুলার কিন্তু বিস্তারিত আরো যে ডিটেলসগুলো আছে, হুম,
আর এই যে আপগ্রেড চুলাগুলো দেখাচ্ছি, তারা আমি একটা কথা বলি আপনাকে এই ফাঁকে, যে আপনাদের লাগলে দ্রুত কালেকশন করেন, তিন মাস পরে সেট আপ করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
বাট এগুলো চুলা কিন্তু অ্যাভেলেবেল বাংলাদেশে সবসময় থাকে না, এটা থাকবে।
থাকে না, পুমা জাপানের একটা চুলা,
আবার যখন বাজারজাত অনেক হয়ে গেছে তখন একটা লঞ্চ আসলে দেখা যায় বিশ বাইশ হাজার টাকা দাম হবে এগুলো, কারণ এগুলো কোয়ালিটি সম্বন্ধে যদি আমি বুঝাতে যাই অনেক বোঝানো আছে, কিন্তু আমি আপনাকে একটা ভিডিও অত বড় করতে চাচ্ছি না, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি, অনেক সময়ের ব্যাপার। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোহেল ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।